বাজার টাজার করার টাকা পয়সা আছে?
মোর একখান পাইজার কহে
হ্যাঁ, আপনি আপনি শুধু শুধু ই করতেছেন, আর আমি আইছি ওনারা সাহায্য করতে, আর আপনি শুধু শুধু ই করতেছেন, এটা হয়?
বাইরে বাইরে
শুধু শুধু না, শুধু শুধু আপনি শুধু শুধুই রাগ করতেছেন আমার।
আরে বাড়িতে বাইরে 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 বাইরে
না না, আপনি
ডুক এই গর্দা বাইরে এসে আমরা মারছি দুইটা কালিঙ্গিরি যাচ্ছে
মানে সাপের কি বাচ্চা হইছে?
ওরে বাবা রে বাবা।
বাস।
দর্শক, এই যে খেল আছে, মামারে নিয়ে আসছিলাম প্রথম ভিডিওটায়, ওই যে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়েছেন যে ভিডিওটায় ঠাকুরমার। আজকে ভিডিওতে যে ইনকাম হয়েছে ব্যাংকে অলরেডি ঢুকে গেছে। মামা ধরেন মাইক্রোফোনটা ধরেন, টাকা নিয়ে চলে আসছি, টোটাল টাকা এই যে ব্যাগের ভিতরে, হাতের ভিতরে, এই যে টাকা নিয়ে চলে আসছি, সব টাকা এই জায়গা আছে, মামারে নিয়ে আসছি। এখন চলেন, আসেন মামা, আসেন, তাড়াতাড়ি আসেন। দর্শক, পুরো টাকা আজকে এখন হচ্ছে ঠাকুরমা বাড়িতে আছেন? সামনে আসেন, সামনে আসেন, টাকা পয়সা নিয়ে চলে আসছি আপনার জন্য, তাড়াতাড়ি আসেন। এই যে টাকা পয়সা নিয়ে অলরেডি চলে আসছি, যা দেওয়ার তা তো দিব ওনারে। আরো আজকে একটা কাজ আছে, ওই যে ঘর নির্মাণের কাজ চলতে আছে, তো চলেন। কেমন আছেন?
ভালো আছি, আসি ভালো, খাইয়ে লেগে দুইটা আডি চলি।
হুম, মানে ঘর ঘরটার করে দেওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, পারি না মুই লিখতে।
বাজার টাজার করে টাকা পয়সা আছে?
মোর একখান পাইজার কহে নাই না।
হ্যাঁ, এখন পাইও নাই। আরে কপালে, তার ঘরটা করে দিয়েছেন, মোটামুটি ভালো চলতেছে।
দেখেন চাইয়ে ঘর দিছেন,
আর এই যে কাপড় টাপড় এত নোংরা করে রাখছেন কেন?
আমরা নূতন একটা শাড়ি
পারিয়ে উঠি না, পারি না
আপনার নতুন শাড়ি দিয়ে গেছি, তারপরে শার্ট
দিয়ে গেল তার
উঠতে পড়তে পড়তে এইরকম হয়েছে।
টার্ট। আচ্ছা, তাই যে পাশ থেকেও তো আপনারা ধুয়ে দেওয়ার কথা বলে, ধুয়ে টুয়ে রাখতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
হয় দেবে আমি দুইয়া
আচ্ছা,
পাশের এই যে মুসলমান যারা আছে এরা তো আপনার যথেষ্ট আন্তরিকতা দেখায়, আপনি তো স্বীকার করেন এইটা খারাপ জিনিস।
দেখায় তো দেখায়
কারা এ কি
ওই আবার, আরে আরে চাচা,
ভাই দাঁড়াও, মহিলার একটু সাহায্য করতে
কি মহিলার কি সাহায্য করে হাত দিয়ে যাও, বাইরে বাইরে আনতে বাইরে এরকম লাগবে না, রাগাবো
আরে চাচা রাগ হইতেছেন কেন? এই যে
রাগ হইয়েন না।
না রাগাবো না।
ওনারে ওনারে একটা ঘর করে দিয়ে গেলাম, ওনারে ওনারে একটা এই যে ঘর করে দিয়ে গেলাম, আর তারপরে তো মাঝে মধ্যে
হ্যাঁ, তো ঘর কারা এই কি এরকম ভাবে ঘর হয়? পাঠাবো আমাদের
মামায় কথা বলেন, ওনার সাথে কথা বলেন
না, আপনি এই মূলত এই যে আমরা এই যে কাজটা করি এটা মূলত একটু মানবতা সেবার জন্যই করি, বুঝছেন?
সেবার জন্য করো তো মানুষের মুখে শুনি কি?
এইতে না মানুষের মুখে যেটা শোনেন ওটা গুজব।
হ্যাঁ
না।
দেখছি, হ্যাঁ এত ডুক এই গর্দা বাইরে এসে আমরা মারছি দুইটা কালিঙ্গিরি যাচ্ছে
হ্যাঁ, আশেপাশে।
মানে সাপের কি বাচ্চা হইছে?
ওরে বাবা রে বাবা, আপনি
বাস।
না, বাইরে বাইরে না, বাইরে বাইরে
শুধু শুধু ই করতেছেন না, শুধু
না
বাইরে বাইরে বাইরে।
আপনি আপনি শুধু শুধু ই করতেছেন, আর আমি আইছি ওনারা সাহায্য করতে, আর আপনি শুধু শুধু ই করতেছেন, এটা হয়?
শুধু শুধু ই করে টাকাগুলো নিয়ে তোমরা খাইয়ে তোবা। আর শুধু শুধু
টাকা পয়সা যেরকম ভাবেন ওরকম ইনকাম হয় না, ওরকম ইনকাম এখন ফেসবুক ইউটিউব দিয়ে অত ইনকাম হয় না। আপনি শুধু শুধুই বলতে আছেন।
কি শুধু শুধু বলতেছি। হ্যাঁ, যাও যাও আন্দা বাইরে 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 বাইরে।
যে তারিখ আসি ওনারা টাকা দিয়ে যায়, যে তারিখ যে তারিখ আসি টাকা দিয়ে
ওনার
এখন তো ওগুলোকে ঝগড়া না, সরকার
যায়। আপনি
ওনার কি এই যে ভাই আমরা কি চললে যাবো
সরকারের লাগে হরো, এগুলো লাগে হরো না।
মাসি, আমরা কি চললে যাবো?
না।
দিয়ে দে দুইটা পিটান দি।
না না চাচা, এটা এটা সাহায্য করার জন্য আইছে, আপনি শুধু শুধু না শুধু শুধু আপনি শুধু শুধুই রাগ করতেছেন আমার।
না না সাহায্য, আরে বাড়িতে বাইরে যাও, বাইরে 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 বাইরে
না না, আপনার চাচা
দাঁড়াও দেই
বাইরে বাইরে।
চাচা ওনার টাকা পয়সা দেওয়ার জন্য আসছি, আপনি এরকম করবেন না চাচা, এরকম এরকম করতে পারেন না।
হ্যাঁ, টাকা পয়সা উনি পাবে না, উনি উনি পাবে না, উনি পাবে না।
টাকা টাকা পয়সা দেওয়ার জন্য আসছি, আর আপনি যদি এইরকম করেন, এটা এটা কিন্তু ঠিক করলেন না,
বলেন কামটা।
বাইরে।
ঠিক।